সৌদি যুবরাজের বিলাসিতা অনেকের কাছে অতিরঞ্জিত মনে হতে পারে, তবে কথায় আছে টাকা থাকলে কি না করা যায়। সৌদি আরব সহ অধিকাংশ দেশেই বাজ পাখি পোষার অত্যন্ত জনপ্রিয় সংস্কৃতি। বাজ পাখি নিয়ে খেলা দেখানো তো রয়েছে, পোষ্য পাখিটিকে নিয়ে ধনী শেখদের শখের বিষয়টি মাঝে মধ্যেই খবরে চলে আসে। এমনই এক শেখ করে বসলেন এক আজব কাণ্ড। শেখ তার বাড়িতে বাজ পাখি লালন পালন করতেন। একটি দুটি বাজ পাখি নয়, ৮০টি পাখি পুষতেন। তার বাড়িতে পোষা বাজ পাখি নিয়ে ঘুরতে যেতে চাইলেন, তাও আবার সাধারণ ঘুরতে যাওয়া নয়। শেখ ইচ্ছা করলেন বিদেশে ঘুরতে যাবেন, তাই যেমন ইচ্ছা তেমন কাজ, কিনে ফেললেন বিমানের টিকিট। এরকমই এক ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে এসব ছবি বেশ পুরনো বলেও জানা গেছে। ঘটনাটি ২০১৭ সালে হলেও নতুন করে এটি আলোচনায় এসেছে। সৌদির এক যুবরাজ তার ৮০টি বাজ পাখির জন্য ৮০টি বিমানের টিকিট কিনেছিলেন। এমনই একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। বিমানের পাইলটের কাছ থেকে ছবিটি পেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন রেডিট লেন্সো নামের এক ব্যক্তি। ছবিটি পোস্ট করে তিনি লিখেছেন, আমার ক্যাপ্টেন বন্ধু ছবিটি আমাকে পাঠিয়েছেন। সৌদির প্রিন্স তার ৮০টি বাজ পাখির জন্য টিকিট কিনেছেন। বিস্ময়কর ঘটনাটি ২০১৭ সালে ঘটেছিল বলেও সিএন ট্রাভেলের এক প্রতিবেদনে বলা হয়েছে। পাখিগুলো যাতে আরামে এবং নিরাপদে বিদেশে ভ্রমণ করতে পারে সেজন্য বিমানের ৮০টি টিকিট সংরক্ষণ করেছিলেন সৌদির ওই রাজপুত্র। পুরো এই ছবিতে দেখা গেছে বাজ পাখিগুলো বিমানের সিটে বসে আছে, প্রত্যেকেরই মাথায় হুড এবং পায়ে আংটি পরানো। ঘটনাটি সাধারণত অদ্ভুত বলে মনে হতে পারে, কিন্তু সিএন ট্রাভেলের প্রতিবেদনে বলা হয়েছে মধ্যপ্রাচ্যের প্লেনে করে বাজ পাখি পরিবহন করা এটা অস্বাভাবিক ঘটনা নয়। রাজপরিবারের সদস্যরা কয়েক প্রজাতির বাজ পাখি পোষ মানায়। শিকারী এই পাখিদের খেলা আরব উপদ্বীপে হাজারো বছরের পুরনো ঐতিহ্য। খেলা এতই জনপ্রিয় এবং মূল্যবান যে বাজ পাখিদের নিজস্ব পাসপোর্টও থাকে, ফলে মালিকদের সঙ্গে বাজ পাখিগুলো সীমান্ত অতিক্রম করতে পারে। বাজ পাখিকে পোষ মানিয়ে তাদের দিয়ে তিতির, খরগোশ শিকার করানোর রেওয়াজও রয়েছে। কাতার এয়ারলাইন্সের গ্রাহক প্রতি সর্বোচ্চ ৬টি বাজ পাখি নেওয়ার অনুমতি আছে। গিজমোডের খবরে বলা হয়েছে, ইতিহাদ এয়ারওয়েজে চাইলে মূল কেবিনেও বাজ পাখি নিতে পারবেন।